হ্যালো বন্ধুরা, ডিম ছাড়া সুজি দিয়ে সুন্দর একটি কেক আপনাদের সামনে আমি শেয়ার করব। আমি 1.5 কাপ তো দুধ নিলাম, 2 কাপ মতো সুজি দিয়ে দিলাম। সুজিটা ভালো করে আমি উষ্ণ দুধের সঙ্গে একটু মিক্স করে এর সঙ্গে আমি 4টে এলাচ কুচো দিয়ে দিয়েছি, যাতে কেকের সেন্টটা ভালো হয়। এর মধ্যে সুজিটা দিয়ে আমি একটু ভালো করে মিক্স করে 10 মিনিট এটাকে একটু রেস্টে রেখে দেব। এবার আমি একটা ক্যারামেল তৈরি করব। ক্যারামেল তৈরি করার জন্য আমি 1.5 কাপ চিনি কড়াইয়ের মধ্যে। ক্যারামেলটা আমার সুন্দরভাবে তৈরি হয়েছে। এটাকে আমি একটু ঠান্ডা হতে দেব। রেস্টে থাকা সুজিটা মধ্যে হাফ কাপ মতন সাদা অয়েল দিয়ে দিলাম। অয়েল দেওয়ার পর এটাকে একটু ভালো করে মিক্স করে নেব। আমি ওর মধ্যে হাফ কাপের মতন ময়দা আমি এর মধ্যে দিয়ে দিলাম। ময়দাটা দেওয়ার পর এটাকে ভালো করে মিক্স করে নেব। আমি যে ক্যারামেলটা তৈরি করার পর এর মধ্যে দিয়ে দিলাম। ক্যারামেলটা দিয়ে আমি এটাকে ভালো করে ফেনিয়ে নিলাম। আর এর মধ্যে চিনি গুঁড়ো অ্যাড করব। চিনি গুঁড়োটা দেওয়ার পর এটাকেও আমি ভালো করে ফেনিয়ে নেব। হাফ চামচের মতন বেকিং সোডা দিলাম। এর মধ্যে হাফ চামচের মতন বেকিং পাউডার নিলাম। নিয়ে সোডা আর বেকিং পাউডারটা মিশ্রণের মধ্যে দিয়ে ভালো করে এটাকে ফেনাতে হবে। তো বেশি ভালো ফেনানো হবে, কেকটা আমার স্পঞ্জের মতন নরম হবে। এবার আমি এই মিশ্রণটির মধ্যে কিছু ড্রাই ফ্রুট অ্যাড করব। দেওয়ার পর এটাকে আমি ভালো করে মিক্স করে নিলাম। যে পাত্রের মধ্যে কেকটি তৈরি করব সেই পাত্রের মধ্যে কিছুটা সাদা তেল দিয়ে দিলাম। সাদা পেপার বেশ ভালো করে বসিয়ে নিলাম। এই পেপারটার মধ্যেও কিছুটা তেল, সাদা তেল দিয়ে দিলাম। এটা তৈরি হয়েছে সেটি এই পাত্রের মধ্যে আমি দিয়ে দিলাম। এবার কেকটি তৈরি করার জন্য আমি এই কড়াইটির মধ্যে 1.5 মগ একটু গরম হতে দিলাম। তারপর আমি এর মধ্যে একটি রিং বসিয়ে দিলাম। রিংয়ের ওপর এই মিশ্রণটি বসিয়ে দিলাম। এটা ইন্ডাকশানে করছি, তাই তাপমাত্রার কথাটা আমি একটু বলে দিলাম। আমি এটা একটু কম হিটে রাখতে বলেছি। 10 মিনিট পর আমি এই কেকটির মধ্যে কিছু ড্রাই ফ্রুট ওর উপরে সাজিয়ে দিলাম। মিনিটের মতন এটাকে আমি রেস্টে রেখে দিলাম।
এটা কত পঞ্জি হয়েছে।